মূলত এলাকার যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে ও জনসাধারণের সুবিধার্থে বহরমপুরে হোতা সাঁকো ব্রিজ সংস্কারের পাশাপাশি সেখানে আরও একটি নতুন ব্রিজ নির্মাণের উদ্যোগ গ্রহণ করলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ তথা কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। কাজ শুরুর আগে শনিবার সকাল এগারোটা নাগাদ ভগ্নপ্রায় সংকীর্ণ পুরনো ব্রিজ এবং ওই এলাকা পরিদর্শন করলেন তিনি। সঙ্গে ছিলেন বহরমপুরের প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী সহ দলের কর্মীরা। এলাকা পরিদর্শন ও স্থানীয় মানুষজনের সাথে কথা বলার পর অধীরবাবু বলেন, ওই এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি মেনে সেখানে একটি নতুন ব্রিজ নির্মাণের জন্য সাংসদ থাকাকালীন এই খাতে মোট আটচল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করান তিনি। সেই মোতাবেক এই ব্রিজ তৈরি হলে নানাভাবে উপকৃত হবে এলাকার জনসাধারণ সহ পথ চলতি সাধারণ মানুষজন। তাছাড়াও যেহেতু বহরমপুরের খাগড়া ও সয়দাবাদ এলাকার সাথে কাশিমবাজার এলাকার যোগাযোগের একমাত্র সাঁকো এটি, অতএব এই সাঁকো অর্থাৎ ব্রিটিশ আমলে নির্মিত এই ব্রিজ সংস্কারের পাশাপাশি নতুন একটি ব্রিজের প্রয়োজন রয়েছে অবিলম্বে।
এখানে সেতু তৈরি হচ্ছে, তাতে কতটা উপকৃত হবে উনি?
আরে খাগড়ার সঙ্গে সয়দাবাদের, বিশেষ করে রেল লাইনের সঙ্গে, এখানে রেল স্টেশনের সঙ্গে গোটা সয়দাবাদ খাগড়ার, এবং এই যে মেন রোড হয়ে গেছে এখন এই বৈষ্ণবপুর কালীবাড়ি হয়ে, এখানে সবথেকে বড় জটিলতা ছিল এই হোতার সাঁকো। ব্রিটিশ আমলে তৈরি হোতার সাঁকো সিঙ্গেল রোডের জন্য গরু গাড়ি চলতো আগে, এখন সেখানটায় গাড়ি ঘোড়া বাস সবই চল চলতে চাই। মানুষের প্রতিদিনের ইয়ে বাড়ছে, প্রয়োজন বাড়ছে, সেই জন্য এখানটা আমাদের ছেলেরা বলেছিল যে দাদা এখানে একটা নতুন করে ব্রিজ করে এটাকে চওড়া করা যায় কি না, যাতে এখানকার মানুষের যাতায়াত, অর্থাৎ খাগড়া সয়দাবাদের সঙ্গে কাশিমবাজার, এটা ধরা হচ্ছে মেন ব্রিজ, ঠিক আছে, এইটা যাতে করা যায়, তাকে চওড়া করা যায়। তার জন্য আমি যখন এমপি ছিলাম, এখন না, যখন এমপি ছিলাম তখন আটচল্লিশ লক্ষ টাকা স্যাংশন করেছিলাম। যেহেতু আমি এমপি ছিলাম, আমি স্যাংশন করেছিলাম, তাই আমার কাজগুলো দেখতে ইচ্ছা করেছে, তাই আমি এসেছি, কী হয়েছে না হয়েছে কেমন আছে। দরকার হলে আমি আবার ডিএমকে বলতেই পারি, কারণ এখনও যেহেতু আমার কোটাতে কাজ হয়েছে তাই আমি বলতেই পারি। সেটার জন্য দেখতে এসেছিলাম যে কেমন স্ট্যাটাস আছে কাজটা।
একটা সমস্যা এখানে রয়েছে, যারা এখানে দীর্ঘদিন ধরে ব্যবসা করতো তাদের একটা সমস্যা হচ্ছে।
দেখো, যারা চিরদিনের ব্যবসা করে তাদের দেখার দায়িত্ব কিন্তু সরকারের, তাদের দেখার দায়িত্ব কর্তৃপক্ষের, সে পৌর কর্তৃপক্ষ হতে পারে, জেলা কর্তৃপক্ষ হতে পারে। আমি নিজে ব্যক্তিগতভাবে কাউকে উচ্ছেদ করে কোনো কিছু উন্নয়নে বিশ্বাস করি না, এটা আমি কোনোদিন করিনি। আমি প্রচুর ডেভেলপমেন্ট করেছি, বহরমপুর শহরের চেহারা পাল্টে দিয়েছি, গোটা বাস স্ট্যান্ড থেকে আরম্ভ করে যত কাঁদি বাস স্ট্যান্ড পর্যন্ত, যত কেন রোডের যত কিছু সব আমাদের আমলে শুরু করেছিলাম, বহরমপুরের মানুষ জানে। তো আমি কোনো দিকে কিন্তু উচ্ছেদে বিশ্বাস করি না, উচ্ছেদের সঙ্গে যুক্ত করতে হবে পুনর্বাসন। এনারা বললেন আমাকে যে এখানটায় কটা দোকান এরকম ছিল, তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে। আমি নিশ্চয়ই ডিএমকে বলার চেষ্টা করব তারা যেন এদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করে। কিন্তু আমি যেটা আমার ক্ষমতার মধ্যে নেই, আমি সেটা নিজে এখন কথা দিতে পারি না যে হ্যাঁ আমি করে দেবো। ঠিক এইভাবেই যখন চুয়াপুরের রেল ব্রিজটা করেছিলাম, তখন ওখানে অনেক দোকানদার উচ্ছেদ হতে হয়েছিল। তাদেরকে আমি যখন করে তখন কথা দিয়েছিলাম যে তাদেরকে আমি পুনর্বাসনের চেষ্টা করব। যখন পারেনি তখন বারবার করে বলেছি, ঠিক আছে। এখন কথা যে বলেছি যখন আমি, তখন আমার ক্ষমতা ছিল, ঠিক আছে, অন্তত চুয়া চুয়াপুরের ক্ষেত্রে। এই জায়গাটার ক্ষেত্রে আমাদের কোনো ব্যবস্থা নেই। এটা তো আমি ডিএমকে টাকাটা দিয়েছি, বলেছি যে ভাই কাজটা করে দাও, ডিএম কাজটা করছে। তাহলে আমি ডিএমকে বলতে পারি, নিশ্চয়ই বলবো। আমি আমি এদের জন্য চিন্তিত, এদের জন্য ব্যথিত আমি যে আমাদের উন্নয়নের জন্য দুটো লোক পাঁচটা লোকের ঘর সংসারের রোজগার বন্ধ হবে, এটা তো চাই না, একদমই কাম্য নয় আমার কাছে।